আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক দর্শক অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, এর ভিতরে এক ভাই কমেন্ট করেছেন, কাকা আমার হাঁসে কুচে বসাইলে মানে অর্থাৎ ডিম দিলে হাঁসকে কুচে বসার জন্য যে পাত্রতে ডিম দিই শুধু খায়া ফেলায়, ডিমগুলো ঠিকভাবে থাকতেছে না, খেয়া ফেলতে মানে খেয়ে ফেলে, এভাবে লিখেছেন। যাই হোক দর্শক, আপনাদের একটি কথা জানায় রাখি, ডিম হাঁসে খাওয়াটা স্বাভাবিক। যদি আপনার ডিমের ভিতরে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, অর্থাৎ বাচ্চা হওয়া ডিম কিন্তু চীন হাঁসে খুব কম খায়, সেগুলোকে তা দিয়ে বাচ্চা ফুটানোর ব্যবস্থা করে চীন হাঁস নিজেই। এটা আমার জানা মতে দীর্ঘ সত্য, আমি দেখতেছি। আমার এখানেও দুই একটা খায়, না খাওয়া না, কিন্তু সেই ডিমগুলোয় বাচ্চা নাই, অর্থাৎ অনেক কয়দিন যাওয়ার পরে সেই ডিমগুলাতে সাদা রয়ে যায়, সেই ডিমগুলো ঠোঁটে নিয়ে বাসায় থেকে বের হয়ে আসে, এটা দেখি আমি। কিন্তু কোনো ডিমে বাচ্চা থাকা অবস্থায় সেই ডিম তা দিচ্ছে না বা খেয়ে ফেলছে, এরকম কিন্তু আমার দেখার মধ্যে এখনো পড়ে নাই, জানা নাই। তবে যে ভাইজান কমেন্ট করেছেন, হতে পারে আপনার এরকম, হয়তো শুধু আপনার নয়, অনেকের সাথেই এই ঘটনা ঘটাটা স্বাভাবিক। তবে চীন হাঁসের ডিম খাওয়ার কিন্তু আরও কারণ থাকে। বাসায় দেওয়ার সাথে সাথে আপনি সবসময় এক জায়গায় এক পাতিলে বা একটা মানে গামলা বা যে কোনো জায়গায় মানে বা ট্রে, আমের ট্রে, যে কোনো এক জায়গায় যদি ডিমগুলা দেওয়ার থেকে রাখে দেন, সেই ডিমের উপরে এক এক করে ডিম মানে দিয়ে থাকবো, দিতে দিতে যখন অনেক কয়টা ডিম হয় তখন তা দিতে বসে হাঁস। আর সেই ডিম অবশ্যই আপনার হাঁস ক্ষতি করতে চাইবে না, কারণ এক জায়গায় অনেক ডিম এক রাহে লাহে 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 দেওয়াতে হাঁসের একটি অন্যরকম আন্তরিকতা হয়ে যায় সেই ডিমের প্রতি, যার জন্য সেই ডিমগুলো নষ্ট করতে চাইবে না। সে খুব চেষ্টা করব যাতে বাচ্চা সেই ডিমের থেকে ফুটাইতে পারে। আর ডিমের প্রতি খুব মহব্বত আছে কিন্তু চীন হাঁসের। চীন হাঁসের ডিম ফুটানা যখন মানে ডিম পুরা কি হয়, বাদ ভর্তি হয়, সেই হাঁসগুলোকে যদি আপনি কন যে না আমি ই করবো, ডিমগুলো নিমু কুচে বসার পরে, কিন্তু আপনার সম্ভব হবে না, আপনি পার্শ্ববর্তী যাইতে পারবেন না। আমি দেখাইতেছি আপনাদের চীন হাঁস কুচে বসলে সেই ডিমগুলো ধরা যায় কিনা, কীরকম একটা ভাব দেখায়। সে ভাব ভঙ্গিমা আমার অনেকগুলা কুচে বসছে হাঁস, আমি দেখাইতেছি, দেখতে থাকেন। দেখেন আমার এখানে একটা হাঁস কুচে বসা আছে, এই যে দেখেন আঙ্গুলটা নেওয়ার সাথেই দেখেন, এই যে দেখছেন কিভাবে মারে, দেখছেন? তাহলে অনুমান করেন যে ডিমের প্রতি এদের কত মহব্বত আছে। আপনারা যখন হাঁসে ডিম দেয় এইভাবে ডিম এক জায়গায় সংরক্ষণ করে রাখবেন, যাতে হাঁস সেই ডিম তা দিতে পারে। এই যে এখানে আমরা রাখছি, এখানে আরও একটা দেখাইতেছি, দেখেন এই হাঁসটা কিন্তু কুচে বসা হাঁস, হয়তো বাইরে গেছিল, এখন এই যে এখানে আসলো, কুচে বসবো। দেখেন আর দেখছেন এর শব্দ কিভাবে কিরকম করতেছে, ডিমগুলো কিভাবে ঢাইকে রাখছে। এই যে এখন কিন্তু এই জঙ্গলগুলো সব সরাইয়া দিয়া বসবো। এর তো নিচে সাতাশটা আঠাশটা ডিম আছে, এই যে দেখেন, দেখেন তো এখানে হাত নেওয়া যায় নাকি, দেখছেন কিভাবে মারে, দেখছেন? তাই ডিমগুলো এইভাবে আপনারা সবসময় সংগ্রহ করে রাখবেন এক জায়গায়, যাতে হাঁসে ডিমগুলা সবসময় ওদের মানে দেখতে পায়, তাহলে সেই ডিমের প্রতি অন্যরকম একটা মহব্বত হয়। এই যে আমরা এরকমভাবে রেখে দিচ্ছি। এই যে এখানে কুচে বসছে, বাইরে গেছে হাঁস আসবো, এই যে এখানে বসছে, এটা ক্লিয়ার এখনো বসে নাই, ডিম দিয়েই আছে। এই যে একটা বসছে দেখেন, এই যে একটা কুচে বসছে, এই যে ঢাইকে গেছে ডিম, বাইরে গেছে আসবো। এই যে আরো একটা দেখেন তো কি সুন্দর করে বাটটা বানাইছে, এই যে দেখেন ডিমের, এই যে এটা কিন্তু এই যে এরকম ভর্তি ডিম আছে, এই যে দেখেন, এই যে দেখছেন কত ডিম আছে, এই যে এরকম ঢাইকে রাখছে, এই যে এরকম গোল করে। তাই অবশ্যই এই ধরনের বাসা তৈরি করে দিবেন এই ধরনের। আর ডিম দেওয়া মানে কুচে বসার সময় যে লোমগুলা ছেড়ে দেয়, দেখতে খুব সুন্দর দেখা যায়। আর এগুলা খুব গরম। এই যে এইভাবে আমি সারিবদ্ধভাবে আপনাদের দেখাইতেছি, ডিমগুলা রেখে দিই। আর এই বাসাগুলোর ভিতরে ডিম দেয়, যখন ডিম দেয় বা মানে বাচ্চা দেয়, এই কি কয় কুচে বসে, তখন এরকম সুন্দর করে রাখে। এখানে কিন্তু অনেক ডিম আছে, এই যে দেখেন, এই যে আমি দেখাইতেছি, এই যে এগুলা বাইরে গেছে, মানে সন্ধ্যার টাইম হয়তো কেউ গাও দিতেছে, কেউ খাইতেছে, খাইয়ে দেয়। যে মানে একটা আসলো, এই যে আমি দেখালাম আপনাদের, এই একটা আসলো, এই যেটা বসতেছে, এই যে দেখেন কি রাগ। আরে ভাইয়া তোমাকে মারতে আসি নাই, দেখাইতে আসছি এরকম।
তাই অবশ্যই যে ভাই কমেন্ট করেছিলেন, এ সমস্যা শুধু আপনার নয়, আপনাদের সবার সমস্যা, আমি বুঝি। তো সবাই এরকমভাবে ডিমগুলা এক এক জায়গায় রেখে দিবেন, যাতে হাঁসগুলো আপনার বসতে পারে ডিমে আরামে। তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা আপনার ফেস করতে হবে না। এই যে আমি এইভাবে বসাইয়া দিছি, এক দিকে থেকে আপনাদেরকে দেখাইতেছি, কারণ অনেকেই বাচ্চা চাইছেন চীন হাঁসে। এদিকে ট্রে আছে, ওইটুকুর মধ্যে এই যে বসে আছে, ওদিক দিয়ে কিন্তু কোনো ট্রে নাই, এইভাবে কিন্তু বসাইয়া দিছি। ওই যে আরও একটা যাইতেছে, এখন বসে যাব বাসায়। এইভাবে আপনারা রেখে দিবেন, রেখে দিলে আপনাদের কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। যাই হোক দর্শক, আপনাদের এরকম যদি কোনো ধরনের গুরুতর বিষয় বা খুব ক্ষতি হয়ে যাইতেছে সেই বিষয়ে জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, চীন হাঁস দেখতে ভালো লাগে, খুব সুন্দর কালার, আর খুব ঝগড়া করতেও কম না, খুবই পারগত। বলতে বলতে দর্শক আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।